মুর্শিদাবাদ জুড়ে ব্যাপক হইচই শুরু বহরমপুর মোহন মলের তৃতীয় দিনে হাউসফুল। দাউদ হোসেন পরিচালিত তুই কে আমার দেখতে সিনেমা হলে উপচে পড়া ভিড়। শুভ মুক্তির দিনই শহর থেকে গ্রাম, কোচবিহার থেকে কাকদ্বীপ ব্যাপক সাড়া তুই কে আমার সিনেমা নিয়ে। মুর্শিদাবাদের পিছিয়ে পড়া প্রত্যন্ত এলাকার পরিচালক দাউদ হোসেন এবং অভিনেতা বিশাল ইতিমধ্যে মুগ্ধ করেছে সিনেমা প্রেমিকদের। দিনেও হাউসফুল বহরমপুর মোহন মলে। তারা বললেন, তুই কে আমার সিনেমাটি সামাজিক ও বাস্তবতা লুকিয়ে রয়েছে। তারা আরও বলেন, সোশ্যাল মিডিয়ায় কয়দিন ধরে ঘুরপাক করছে পরকীয়ার কারণে অসহায় শিশুর গল্প নিয়ে তুই কে আমার সিনেমা। সত্যিই সিনেমাটি দেখে মুগ্ধ হলাম, চোখে জল এলো। অন্যদিকে কলকাতা মুর্শিদাবাদের হাউসফুল বলে ফুলকি এন্টারটেনমেন্টের প্রযোজক ও কাহিনীকার এসকে বাসার ও পরিচালক দাউদ হোসেন ধন্যবাদ জানিয়েছেন জনসাধারণকে। বহরমপুরের মোহন সিনেমা হলে ছবিটি দেখতে গিয়েছিলেন মোশাররফ হোসেন, নীলরতন দাস, সীতারাম ঘোষ, তাও বেশ কয়েকজন বন্ধু। হল থেকে তারা বেরিয়ে বললেন, অসাধারণ একটি সিনেমা, দারুণ গল্প, আমাদের খুব ভালো লেগেছে সিনেমাটি। সিনেমাটির বাণিজ্যিক সাফল্য কামনা করছি। পরিচালক দাউদ হোসেনের বক্তব্য, বাংলার সিনেমা প্রেমীদের বলবো ছবিটি অন্তত একবার দেখুন।
প্রথমেই বলি, আজকে আমার আসার কথা ছিল না, আজকে বর্ধমানে যাওয়ার কথা ছিল অ্যাক্টার অ্যাক্ট্রেস নিয়ে। তো আমাদের কিছু বিশালের মানে শিক্ষক মশাই হলে এসেছিলেন। তো আজকেও হাউসফুল, মানে একটাও ছিল না সিট, পুরোটাই হাউসফুল। তো আমার চরম, আমি যে এই সিনেমাটা কাহিনী লিখেছিলাম তার জন্য এতটা মানুষ ভালোবাসা দেবে আমি স্বপ্ন ভাবতে পারিনি। আমার আজকে মনে হচ্ছে কান্নায় চোখে জল চলে আসে, মানে মানুষ এতটা ভালোবাসা দেবে আমি একটা স্বপ্ন ভাবতে পারিনি। যে আজকে চার চারটে যে কোনো যাচ্ছে সেখানে হাউসফুল। আমার প্রথমে সিনেমা, আমার সিনেমা প্রথমে অনেক হাউস নিতে চাইছিল না, বলছে তোমার কী আর্টিস্ট আছে, তোমার সিনেমা লোকে দেখবে, এরকম কথা বলেছে। তো সুতরাং আমি চাইছি মানুষ আমাদেরকে যেভাবে সাপোর্ট করছে আরও যেন সাপোর্ট করে, সবাইকে আশীর্বাদ করবো যেন সিনেমাটা অল ওয়েস্ট বেঙ্গল বলে জুড়ে যে সাড়া দিয়েছে, প্রতিটা ঘরে ঘরে মানুষ মা বোনরা সিনেমাটা দেখে এবং আমরা সমাজ সচেতন করার জন্য বিশেষ করে সিনেমাগুলো বানাই।
মানে অর্থ নয়, ভালোবাসাটা পাওয়াটাই হচ্ছে সব।
আমি আমার শুধু চাই মানুষের কাছে ভালোবাসা। আমি চাইছি না যে মানুষ আমার সিনেমা দেখে অর্থ ইনকাম করুক, এটা চাইছি না। যে আমরা যে কন্টেন্টটা বা সিনেমাটা মানুষকে দিয়ে উপহার দিতে চাইছি যেন ঘরে ঘরে পৌঁছে যায় অন্যান্য দেখার জন্য, তাহলে এই বাচ্চাগুলোর এই অবস্থা হবে না। আর আমরা যে নায়ক নায়িকা রেখেছি তারা একদম নাবালক, তাদের 18 বছর এখনও হয়নি, তাদেরকে নিয়ে আমার গল্পটা।
নাম পরিচয়?
হ্যাঁ,
নাম পরিচয়?
আমার নাম বাস, আমি এসকে বাসার কাহিনীকার, আর এই সিনেমার পরিচালক দাউদ হোসেন। ও খুবই খুবই সুন্দরভাবে কাজ করেছেন। দাউদ ভাইও আসতো, কিন্তু আজ একটা অ্যাক্সিডেন্টে আসতে পারেনি। তো ওনারও প্রচুর প্রচুর অবদান আছে সিনেমাতে।
সিনেমাটা পরপর 3 দিন ধরে চলছে, কেমন লাগছে সিনেমা?
আমার ভীষণ ভালো লাগছে, কারণ যে কোনো মানে পশ্চিমবঙ্গে যতগুলো সিনেমা হাউস আছে সেই সিনেমা হাউস একদম ফুল, তার জন্য আমাকে খুবই ভালো লাগছে।
কি নাম?
আমার নাম আনিশা।
পরপর 30-এ শুভ মুক্তি হয়েছে, তারপর থেকে পরপর 3 দিন একেবারে তুই কে আমার যে সাড়া জাগিয়েছে, সেটাতে কেমন লাগছে?
প্রচণ্ড এক্সাইটেড এবং প্রচণ্ড খুশি আমি, কারণ আমি এত ভালোবাসা পাবো বা এরকমভাবে পরপর 3 দিন হাউসফুল হবে সেটা আমি কোনো দিনই এক্সপেক্ট করিনি। এবং আমার ইয়ে মানে যে আরও পরে, মানে আরও পরে অবশ্যই হাউসফুল হবে, তোমরা হলে এসে দেখো সিনেমাটা এবং এত ভালোবাসা সত্যি আমি খুব খুশি।
আচ্ছা, এই সিনেমাটার শুটিংটা কোথায় কোথায় হয়েছিল?
শুটিং হয়েছিল ঝাড়খণ্ডে হয়েছিল, তারপরে মুর্শিদাবাদের অনেক জায়গায় হয়েছে, আর ধুলিয়ান, কলকাতায় অনেক সিন আছে, তোমরা হলে আসলে বুঝতে পারবে।
নাম পরিচয়?
আমার নাম বিশাল, হিরো তুই কে আমার সিনেমা।
আচ্ছা, এইটাই কি প্রথম সিনেমা?
হ্যাঁ, সিনেমা হিসেবে আমার প্রথম। আর
ছিল সিনেমাতে
পুরো অভিনয়টা গোটাই ছিল, ভালো সিনেমা।
কেমন দেখলেন?
দারুণ দারুণ, সামাজিক বই খুব ভালো লেগেছে, দুজনের অভিনয় খুব সুন্দর হয়েছে, মানে যেমন অভিনয় করেছে আনিশা।
কেমন লেগেছে?
খুবই সুন্দর, অসাধারণ, হ্যাঁ, বিউটিফুল।
কি নাম আপনার?
আমার নাম এমডি রকি মমিন, আমি নগর খড়গা থানা থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ।
এখানে কি দেখতে এসেছেন?
আজকে তুই কে আমার সিনেমাটা দেখতে এসেছি।
কোথা থেকে এসেছেন আপনি?
লালগোলা।
লালগোলায়। আজকে তো তৃতীয় দিন চলছে।
আজকে একটু মোবাইলে অ্যাড দেখলাম, দেখেই দেখতে এলাম।
আচ্ছা।